পুরুষ ও মহিলাদের সম্প্রীতির সন্ধানে দৌড় প্রতিযোগিতা কোতুলপুরে। ভারতের ছাত্র ফেডারেশন কোতুলপুর লোকাল কমিটির উদ্যোগে কোতুলপুরে অনুষ্ঠিত হল সম্প্রীতির সন্ধানে দৌড় প্রতিযোগিতা। এই দৌড় প্রতিযোগিতায় পুরুষ এবং মহিলারা মিলে মোট 130 জন অংশগ্রহণ করেন। মহিলাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয় দেশরার বকুলতলা থেকে কোতুলপুর নেতাজি মোড় পর্যন্ত। অপরদিকে পুরুষদের দৌড় প্রতিযোগিতা শুরু হয় সাঁইতারা থেকে কোতুলপুর নেতাজি মোড় পর্যন্ত। দৌড় প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। কোতুলপুর লোকাল কমিটির সহসভাপতি ত্রিদীপ চক্রবর্তী জানান, প্রতিযোগিতাটি করতে পেরে আমরা খুব গর্বিত। সম্প্রীতির দৌড় প্রতিযোগিতায় উভয় সম্প্রদায়ের প্রতিযোগীরা অংশগ্রহণ করে। অংশগ্রহণকারীরাও এই সম্প্রীতির দৌড়ে অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি এবং আনন্দিত বলে জানান। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
আমি রোড রেস 6 কিমি রোড রেসে না অংশগ্রহণ করেছিলাম। আমি মানে খুশি হয়েছি এই এটা আমাদের জন্য তৈরি করা, মানে এইটা উপস্থিত করা হয়েছে রোড রেসটার জন্য।
কোথা থেকে অংশগ্রহণ করেছিলেন?
আমি কোতুলপুর গাতি আনন্দপল্লী থেকে অংশগ্রহণ করেছিলাম।
আর কোনখান থেকে স্টার্টিং হয়েছিল আর কোথায় শেষ হয়েছিল?
স্টার্টিং হয়েছিল বকুলতলা থেকে, দেশরা বকুলতলা থেকে স্টার্টিং হয়েছিল নেতাজি মোড় অব্দি, কোতুলপুর নেতাজি মোড় অব্দি।
কোন স্থান অধিকার করেছিল?
আমি প্রথম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে?
ভালোই লাগছে, কারণ এইরকম সাধারণত আমি এটা প্রথমবার, আমার প্রথমবারে আমি এরকম একটা পজিশন আনতে পারবো আমি ভাবতে পারিনি। প্রতি বছরই যেন এরকম একটা হয় আমাদের জন্য, এরকম রোড রেস আমাদের জন্য তুলে ধরা হোক, আমি এরকমই চাই।
তোমার নাম?
চন্দ্রিমা মণ্ডল।
তোমার বয়স কত?
আমার বয়স 15।
বাড়ি?
কোতুলপুর গাতি আনন্দপল্লী।
ভবিষ্যতে
ভবিষ্যতে আমার অ্যাথলিটস, আমি একটা প্রফেশন অ্যাথলিট, আমার এমনি অ্যাথলিটস খেলাধুলা করি, এমনি সব জায়গাতেই অংশগ্রহণ করি। আমি চাইবো এরকম আমাদের জন্য আরো অনেক তুলে ধরা হোক।
এই যে প্রথম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
এটা আমি প্রথমত বলতে চাই, এরকম আমি কোনোদিন আমি ভাবতে পারিনি এটা হবো। এর জন্য আমি আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে, মেন্টালি প্রিপেয়ার করেছে আমাকে প্রচুর। আমার মাও একসময় অ্যাথলিট ছিলেন, রোড রেস খেলেছে, ফার্স্ট হয়েছে। আমি চাইবো এরকম আরো হোক।
তোমার প্রতিবেশী যেসব
এরকম আমি বলতে চাই, এই মোবাইলটা তো থাকবেই, তার সাথে সাথে শরীর চর্চা, খেলাধুলা এগুলোও যেন করে। এগুলো শরীরের পক্ষেও ভালো, মানসিক পক্ষেও ভালো, সব দিক থেকে অনেক সুবিধা হয়।
আমাদের ভারতের ছাত্র ফেডারেশন কোতুলপুর লোকাল কমিটির তরফ থেকে আজকে এই অনুষ্ঠানটা করা হলো। এই অনুষ্ঠানের থিম ছিল সম্প্রীতির সন্ধানে।
কি অনুষ্ঠান?
এটা আমরা রোড রেস করেছিলাম। এখানে মহিলা বিভাগ ছিল, পুরুষ বিভাগ ছিল। মহিলা বিভাগ ছিল সাঁইতারা বকুলতলা থেকে নেতাজি মোড় পর্যন্ত এবং পুরুষ বিভাগ ছিল আপনার সাঁইতারা থেকে নেতাজি মোড় পর্যন্ত। তারা অলরেডি নেতাজি মোড়ে সবাই এসেছে এবং তারা অনেকেই কমপ্লিট করেছে এবং তাদেরকে পুরস্কার দেওয়ার কাজ এখন আরম্ভ হয়ে গেছে।
কতজন
আমাদের 130 জন টোটাল অংশগ্রহণ করেছেন এবং তার মধ্যে মহিলা আছেন 30-এর উপরে মহিলা আছেন, 60 মানে 60 বছরের কম্পিটিটর আছে দুজন, তাদেরকে আমরা আলাদাভাবে সম্মান জ্ঞাপন করব।
মূলত কাদের তরফ থেকে করা হয়েছিল এটা?
কি বলছেন?
এটা কাদের তরফ থেকে করা হয়েছিল?
এটা ভারতের ছাত্র ফেডারেশন কোতুলপুর লোকাল কমিটির তরফ থেকে করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ত্রিদীপ চক্রবর্তী, আমি কোতুলপুর লোকাল কমিটির সহসভাপতি।
কি দায়িত্ব আছে?
মধ্যেই বকুলতলা থেকে নেতাজি মোড়ে প্রবেশ করছে।
3 নম্বর লাইনে ডান দিকে চেপে যাও, 3 নম্বর লাইনে একটু ডান দিকে।
অতিথিরা ঢুকে গেছে, আপনারা ওনাদের উষ্ণ অভ্যর্থনা জানান, রাস্তাটাকে ক্লিয়ার করুন।
জনসাধারণ এবং আপনার আমার সামনে যারা বসে আছে আজকের দৌড়বিদ, আমরা তো গোটা বললেন যে আমরা সবাই মিলে আসুন, রাস্তায় থাকি, আমরা শরীর সুস্থ রাখি, আমরা সবাই ভালো থাকবো। যে আয়োজক কমিটি আমাদের যুব সমাজকে এইভাবে উদ্বুদ্ধ করলেন, তাদের তো জানাই অজস্র ধন্যবাদ। আমার যারা অফিসিয়ালস আছে তারা যতটা চেষ্টা করা দরকার ততটা আপ্রাণ চেষ্টা করেছে।
লোকাল কমিটির উদ্যোগে, ভারতীয় ছাত্র ফেডারেশনের উদ্যোগে যে সম্প্রীতির মেলবন্ধনের দৌড়, হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সবাইকে একসাথে নিয়ে যে পথ চলার ঐক্যবদ্ধতা অঙ্গীকার, সেই অঙ্গীকারকে আরো সাফল্য, আরো দৃঢ় করতে আমাদের কিন্তু আরো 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 অনেক বেশি একত্রিত করতে হবে এবং এইরকম ভাবে আরো প্রত্যেকটা প্রান্তে, প্রত্যেকটা গ্রামে, গঞ্জে, মহল্লায় আমাদের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যেতে হবে, যাতে আমাদের ভাবধারা, আমাদের মতাদর্শ সেগুলো আমরা ছড়িয়ে দিতে পারি। খেলাধুলা, দৌড়, এইসব সবকিছু নিয়ে আমাদেরকে চলতে হবে। অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ যে এই শীতের সকালের মধ্যে দাঁড়িয়েও যেসব আজকের প্রতি প্রতিযোগিতারা তারা আজকে এই এতটা দৌড়ে এলেন এবং একটা বার্তা দিলেন যে এখনো সবকিছু নষ্ট হয়ে যায়নি, এখনো যদি একটা কুড়িকে ভালোভাবে যত্ন সহকারে আমরা ফোটাতে চাই, একটা নতুন কুড়ি একটা নতুন আকাশের মধ্যে, নতুন সূর্যোদয়ের মধ্যে একটা কিন্তু ভালো জায়গায় ভালোভাবে ফুটফুটিত হবে।
ষষ্ঠ কুয়েলি রায়, পঞ্চম স্থানাধিকারী। একটু করতালিত করার জন্য সুদেশনা সিং। এবার গিফটটা। তৃতীয় সুদেশনা সিংকে একবার আসার জন্য অনুরোধ করছি।